আমার মতো আপনারাও চাইলে আপনাদের ফেসবুক প্রোফাইলে আপনার পছন্দের যে কোনো গান সেট করে রাখতে পারবেন। এতে করে আপনার ফেসবুক প্রোফাইলে যে কেউ প্রবেশ করার পর এই অপশনে ক্লিক করে দিয়ে আপনার পছন্দের গানটি প্লে করে শুনতে পারবে। তো কীভাবে ফেসবুক প্রোফাইলে আপনার পছন্দের গান সেট করবেন, চলুন শুরু করা যাক। তার জন্য সরাসরি আপনার ফোনে যে কোনো একটা ফেসবুক অ্যাপে চলে আসবেন। আমি এখান থেকে অফিসিয়াল ফেসবুক অ্যাপে চলে আসলাম। আসার পরে আপনার ফেসবুক প্রোফাইলে চলে যাবেন। এমনকি ভার্স এখান থেকে লক্ষ্য করবেন অ্যাবাউট নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। এরপর একটু নিচের দিকে স্লাইড করে চলে আসবেন। সেক্ষেত্রে দেখতে পাবেন এডিট পাবলিক ডিটেলস অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এরকম ইন্টারফেস চলে আসলে আবারও নিচের দিকে চলে আসবেন। আসার পরে লক্ষ্য করবেন এডিট your about info অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এবার একটু নিচের দিকে স্লাইড করে চলে আসবেন। সেক্ষেত্রে ফার্স্ট আপনারা লক্ষ্য করবেন মিউজিক নামে যে অপশনটি, এমনকি এখান থেকে অ্যাড মিউজিক অপশন পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেবেন। এরপর ওপর দিকে কোনায় প্লাস অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনারা গানগুলো দেখতে পাবেন, যেগুলো আপনি চাইলে এখান থেকে প্লে করে শুনতে পারেন, কিংবা ওপর দিকে সার্চ অপশন রয়েছে সেখানে ক্লিক করে দিয়ে আপনার পছন্দের গানটি সার্চ করে দেবেন। এরপর এইখান থেকে সেই গানটি অবশ্যই সিলেক্ট করে দেবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
আমার কাছে মূলত ইমোশনাল সাউন্ডটাই ভালো লাগছে, এটা আমি সেট করব। একইভাবে আপনি যে গানটি সেট করবেন সেটার উপর ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন টিকমার্ক হয়ে গেছে, ফলে ফেসবুকে গানটি সেট হয়ে গেছে। এবার মতো গানটি আপনার ফেসবুক প্রোফাইলে নামের কাছে নিয়ে আসতে হবে। এর জন্য এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর লক্ষ্য করুন মিউজিকের মধ্যে আপনার সেট করা গানটি। আবার এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর ফার্স্ট এখান থেকে অ্যাবাউটের মধ্যে মিউজিকের মধ্যে সেই গানটি সেট করা দেখতে পাবেন। এবার গানটি আপনার ফেসবুক প্রোফাইলে নামের কাছে নিয়ে আসার জন্য গানের পাশে লক্ষ্য করবেন তিনটা ডট মতো যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে পিন টু প্রোফাইল অপশনে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন সং হ্যাজ বিন পিন্ড। এবার যদি আমি এখান থেকে বেরিয়ে আসি, বেরিয়ে আসার পর আমার ফেসবুক প্রোফাইলে চলে যাচ্ছি। এমনকি ভাবে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক প্রোফাইলের নামের নিচে সেই গানটি অ্যাড হয়ে গেছে।